আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভাইরা, আমাদের প্রিয় বক্তা মাওলানা আমির হামজা হাফিজাহুল্লাহ আবারও কিছু বিতর্কিতমূলক কথা বলেছেন হযরত আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। আগে কি বলেছেন সেটা আমরা একটু শুনে নিই তার কাছ থেকে।
খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি, জীবনে একটা হজও করেনি। অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং সুসংবাদ পাঠিয়েছেন জিবরাইলকে দিয়ে।
সুবহানাল্লাহ।
তারপর জীবন আমি পড়ে দেখেছি এইটাই, তিনি আর যাই করেছেন উনি পাননি এগুলো, নামাজ পাননি, রোজা পাননি, হজ পাননি, যাকাত পাননি, কারণ ইন্তেকালের পরে এই বিধানগুলো সব নাজিল হওয়া।
তিনি বলেছেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েননি, জীবনে একদিনের জন্য পর্দা করেননি, একবারও হজ করেননি, যাকাত দেননি, এরপরেও আল্লাহ তাকে সালাম পাঠিয়েছে। তো তিনি সাধারণ মানুষের মধ্যে প্রসঙ্গ ছাড়া যেভাবে কথা বলেছেন এতে বিতর্কের অবকাশ রয়েছে। কেননা ওই সময় যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন তখন নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ হয়নি, কিন্তু এর আগে নামাজ ফরজ ছিল। অনেক আহলুল ইলম তারা বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ হয়েছে মেরাজের দিনে, এর আগে নামাজ ফরজ ছিল দুই রাকাত, ফজর এবং এশা। আসলে যদি ফরজ নাও থাকে এরপরও সাহাবায়ে কেরাম বিশেষ করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজির সাথে নামাজ আদায় করেছেন। আর যেভাবে আমির হামজা হাফিজুল্লাহ বললেন যে এক ওয়াক্ত নামাজই পড়েনি কোনোদিন, এটা আসলে কথাটা সঠিক না, তার এটা ইলমের গভীরতা না থাকার প্রমাণ বহন করে। আমরা যদি দেখি বিখ্যাত ইতিহাস গ্রন্থ ইবনু ইসহাক রহমতুল্লাহ আলাইহির আসিরাহ নাবাউইয়া, এটার 136 নম্বর পৃষ্ঠায় তিনি এনেছেন যে যখন হযরত জিবরিল আলাইহিস সালাম একবার আসলেন নবীজির কাছে, এসে তাকে ওযু শিক্ষা দিলেন, নামাজ শিক্ষা দিলেন এবং তিনি নবীজিকে পেছনে ডেকে দুই রাকাত নামাজ আদায় করে তাকে শেখালেন। এরপরে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল চলে যাওয়ার পরে তিনি বাড়িতে আসলেন, এসে হযরত খাদিজাকেও ওযু শিখালেন, নামাজ শেখালেন। ইবনু ইসহাকের বর্ণনায় ওয়াজাআহু মা ইউহিব্বু মিনাল্লাহ, এবং তিনি চলে আসলেন আল্লাহ তাকে যা দিয়েছেন পছন্দ করে সেটা নেওয়ার পরে ফাআখাযা বিয়াদি খাদিজা হাত্তা আতা বিহাল আইন, এরপরে খাদিজার কাছে আসলেন, এসে তিনি খাদিজাকে নিয়ে সেই জায়গায় যেখানে জিবরিল ওযু শিখিয়েছিলেন যে ঝর্ণার কাছে, সেখানে নিয়ে গেলেন। ফাতাওয়াদ্দা, অতঃপর তিনি ওযু করলেন, কামা তাওয়াদ্দা জিবরিল, যেভাবে জিবরিল আলাইহিস সালাম ওযু করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে ওযু করলেন। সুম্মা রাকা রাকাতাইনি, এরপর দুই রাকাত নামাজ আদায় করলেন। ও আরবা সাজদাতিন, চার রাকাতে দুই রাকাত নামাজ, চার সিজদায় দুই রাকাত নামাজ আদায় করলেন। হুয়া ও খাদিজা, তিনিও নামাজ আদায় করলেন এবং খাদিজাও নামাজ আদায় করলেন। সুম্মা কানা হুয়া খাদিজা ইউসাল্লিয়ানি সিররান, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোপনে নামাজ পড়তে থাকলেন। অর্থাৎ নামাজ ফরজ হওয়ার আগ পর্যন্ত হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের আগ পর্যন্ত নবীর সাথে নামাজ আদায় করতেন। যদি আসিরা নববিয়ার 137-38 নম্বর পৃষ্ঠা, এখানে যদি দেখি যে আফিফ ইবনুল কিন্দি তিনি বর্ণনা করেন যে আমি ব্যবসার উদ্দেশ্যে মক্কাতে গেলাম, সেখানে গিয়ে দেখতে পেলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজ পড়ছেন, তার সাথে একজন বালক এবং একজন মহিলা নামাজ আদায় করছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম যে এরা কারা? তখন বলে যে সেই ছেলেটির কথা জিজ্ঞেস করলাম ছেলেটিকে, তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ওয়াহাদাল গুলাম ইবনু আম্মিহি, এটা তার চাচাতো ভাই আলী ইবনে আবি তালেব। তারপরে বললাম যে তাহলে সেই মহিলাটিকে, বলে সেই মহিলাটি তার স্ত্রী খাদিজা। এখান থেকে দেখা যাচ্ছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে নামাজ আদায় করেছেন। এরপরে যদি আমরা দেখি যে মিরাজের আগে নামাজ ফরজ ছিল কিনা, এই বিষয়ে প্রখ্যাত মুহাদ্দিস ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তার ফাতহুল বারীর অষ্টম নম্বর খণ্ডে সহিহ বুখারীর 773 নম্বর হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন যে ইন্নাহুম, এটা হলো 773 নম্বর হাদিসটা হলো নবীজি একদিন সাহাবীদের নিয়ে ফজরের নামাজের সময় ফজর নামাজ আদায় করছিলেন, তখন জিনরা এসে নবীজির কোরআন তেলাওয়াত শুনতে পেল। তখন এটার ব্যাখ্যা তিনি বলতেছেন যে ইন্নাহুম রাআউহু ইউসাল্লি বি আসহাবিহি সালাতাল ফাজর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে ফজর নামাজ আদায় করছিলেন, এটা জিবরিল দেখতে পেল, জিনরা দেখতে পেল। লিআন্নাহু ইয়াহতামিলু আন ইয়াকুনা যালিকা ক্বাবলা ফরদিস সালাওয়াতি লাইলাতাল ইসরাই, যে এটা হলো ইসরার সময় অর্থাৎ মেরাজের সময়, ইসরা এবং মেরাজের সময় যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল এটার পূর্বে, এটা সম্ভাবনা রয়েছে এটা পূর্বে। কানা ক্বাবলাল ইসরাই ইউসাল্লি কাতআন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসরা এর পূর্বে যে নামাজ আদায় করতেন এটা কতই, এটা অকাট্য, এতে কোনো সন্দেহ নেই। কাযালিকা আসহাবু, এমনই ভাবে তার সাহাবীরাও ইসরার আগে, ইসরা বা মেরাজের আগে নামাজ আদায় করতেন। তাহলে তার সাহাবীরা যদি নামাজ আদায় করেন, তার প্রথম সাহাবিয়া হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, নবীজির উপর ঈমান এনেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাহলে তিনিও নামাজ পড়েছেন নিশ্চয়ই। ফায়াসিহু আলা হাদা কওলু মান ক্বালা, এর দ্বারা এই কথা প্রমাণিত হয় বিশুদ্ধভাবে সহিহ হয় যে ইন্নাল ফরজা আউওয়ালান কানা সালাতা ক্বাবলা তুলুইশ শামস, সর্বপ্রথম সালাত ফরজ হয় হচ্ছে সূর্য উদয়ের পূর্বে, ওয়া সালাতু ক্বাবলা গুরুবিহা, এবং সূর্য অস্তের পূর্বে, অর্থাৎ দুই ওয়াক্ত নামাজ এর পূর্বে ফরজ ছিল। এর প্রমাণ তিনি প্রসঙ্গে তিনি বলেন যে এর প্রসঙ্গে প্রমাণ রয়েছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যে হে নবী আপনি পবিত্রতা বর্ণনা করুন আপনার রবের সূর্য ওঠার পূর্বে এবং সূর্য অস্তের পূর্বে। এখান থেকে বোঝা গেল যে ফরজ মেরাজের সময় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের আগেও নামাজ ফরজ ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাহাবীরা নামাজ আদায় করতেন। এক্ষেত্রে সর্বপ্রথম যে ইসলাম গ্রহণ করেছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের মধ্যে, তিনি অবশ্যই নামাজ আদায় করেছিলেন। আর দ্বিতীয় যে হজ করেছেন কিনা, কারণ পূর্ব যুগে কুরাইশ গোত্রের লোকরা জাহিলের যুগে তারা হজ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনিও কিন্তু হাজীদেরকে পানি পান করাতেন, অর্থাৎ হজের রেওয়াজ এটা পূর্ব থেকে প্রচলিত ছিল। সেই হিসাবে যেহেতু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শিরক থেকে বেঁচে থাকতেন, তিনি পবিত্র ছিলেন, তার নাম ছিল তাহিরা, তাহলে নিশ্চিতভাবে ধারণা করা যায় তিনিও সে সময় হজ করেছিলেন, যেহেতু তিনি মালদার সম্পদশালী মহিলা ছিলেন। এ ব্যাপারে যদি আমরা দেখি ইমাম বাইহাকি তার শুআবুল ঈমানের মধ্যে নিয়েছেন যে ক্বালাত খাদিজা বিনতু খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা, খাদিজা বিনতু খুয়াইলিদ বললেন নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মা আকুলু ওয়া আনা আতুফু বিল বাইত, যখন আমি তওয়াফ করব তখন আমি কি বলবো? ক্বালা, নবীজি বললেন, কুলি আল্লাহুম্মা গফিরলি যুনুবি, হে আল্লাহ আমার পাপকে মাফ করে দেন, অথবা ইয়া একটা দোয়া শিক্ষা দিলেন। অর্থাৎ এখান থেকে যদি এর বর্ণনা মুরসাল বর্ণনা, কিন্তু এর বিপরীত কোনো বর্ণনা না থাকায় এবং ইতিহাস বিষয় হয় এটা গ্রহণযোগ্য। এখানে থেকে বোঝা যাচ্ছে যে হযরত খাদিজা তওয়াফও করতেন, অর্থাৎ হজও করতেন। তো তাহলে আমাদের আমির হামজা ভাই কিভাবে কথা বলছেন যে নবী হযরত খাদিজা জীবনে একবার হজও করেননি, এবং তিনি এমনভাবে বলছেন যে তিনি কখনো একটা দিনের জন্য পর্দা করেননি। তাহলে কি তিনি বেপর্দা থাকতেন? মূলত এই এখন যে পর্দার কঠোর এবং পরিপূর্ণ বিধান, এরকম পরিপূর্ণ পর্দা ছিল না, কিন্তু আগে থেকেই পর্দা ছিল, এতটা পরিপূর্ণ পর্দা ছিল না। আর তিনি তো তাহিরা ছিলেন, তাকে ইসলাম আসার পূর্বে মানুষ তাহিরা বলতেন, পবিত্রা বলতেন। তাহলে একজন পবিত্রা এবং নবীজির স্ত্রী, তিনি কিভাবে বেপর্দা হয়ে চলাফেরা করবেন? পর্দা ছিল, শালীন পোশাক তখনও ছিল। কিন্তু আমির হামজা ভাই যেভাবে বলছেন, এখন বর্তমানে মানুষের সামনে, এখনকার মানুষ ভেবে বসবে যে নামাজ না পড়লেও সমস্যা নাই, পর্দা না করলে সমস্যা নাই, এরপরে হজ না করলে সমস্যা নেই, যদি আমরা ইসলামী রাজনীতি করি বা অন্য কোনো কাজ করি, দান সদকা করি, তাহলে আমি জান্নাতে চলে যাবো। এক্ষেত্রে ভুল বোঝার অবকাশ আছে। যদিও তিনি আসলে সঠিকটাই বোঝাতে চেয়েছিলেন, কিন্তু আসলে প্রসঙ্গ বা তার উদ্ধৃতিটা সঠিক হয়নি বলে আমরা মনে করি। এখান থেকে সাধারণ মানুষ বিভ্রান্ত হতে পারে। এজন্য আমরা অবশ্যই বিশ্বাস করি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজ পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি, কিন্তু তখন যতটুকু ফরজ ছিল বা সাহাবা ইকরাম যতটুকু নামাজ ওই সময় পড়তেন ততটুকু নামাজ তিনি পড়েছেন। তিনি পর্দাও করেছেন, এখনকার মতো পরিপূর্ণ পর্দা করেননি, আগেও পর্দা ছিল। তিনি হজও করেছেন, অর্থাৎ তার সাধ্যমতো যে যতটুকু ইবাদত ওই সময় ছিল ততটুকু তিনি করেছেন। বিশেষ করে আরেকটা কথা দেখলাম আমির হামজা ভাইয়ের, তিনি বলছেন যে আমরা সমস্ত সাহাবীরা জান্নাতে যাবে। অবশ্যই কথা সঠিক। এটা বলতে গিয়ে তিনি বললেন যে আমরা যে বলি আশারে মুবাশশারা, এটা কি আশা মুবাশশারা না, সমস্ত সাহাবী জান্নাতে যাবে না। একটা সাহাবীদের সম্মান প্রমাণ করতে গিয়ে অন্য কোনো হাদিসকে অস্বীকার করা যাবে না। সুনান আবু দাউদ সহ তিরমিজি সহ অনেক সহিহ হাদিস এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীকে স্পেশালি জান্নাতের সুসংবাদ একসাথে দিয়েছেন। এটাকে বলে আল আশারাতুল মুবাশশারা, এটাকে অস্বীকার করা যাবে না। সাহাবীরা অবশ্যই জান্নাতে যাবে, তবে আল আশারা আল মুবাশশারা এটাও সঠিক। এই জন্য আমরা আহ্বান জানাবো আমির হামজা ভাই সহ প্রত্যেক বক্তাদেরকে যে কথা বলার সময় একটু ভেবেচিন্তে কথা বললে উম্মতের জন্য ফায়দা হবে, মানুষ বিভ্রান্ত হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।